আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নিউ বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই সব থেকে কিন্তু ডিসকাউন্টে কেক তৈরি এবং কেক সাজানোর এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা সরাসরি এসেও নিতে পারবেন এবং যদি চান আপনারা কিন্তু ঘরে বসে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রবিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি আছে আপনার এখানে?
আজকে কিন্তু বেকিং আইটেমের উপরে ধামাকা অফার থাকবে।
ধামাকা অফারও আছে?
জি, নজল দিয়ে শুরু করি ভাই।
ওকে, তো কি দিয়ে শুরু করব? আচ্ছা, নজল থেকে শুরু করি। হ্যাঁ,
জি, নজল মাত্র বিশ টাকা করে পড়বে, নাম্বারিং নজল মাত্র বিশ টাকা করে।
বিশ টাকা করে। আচ্ছা, নাম্বারিং নজল বিশ টাকায়, তাও আবার বিশ টাকা নাম্বারিং নজল।
জি, যেটাই নেবেন মাত্র বিশ টাকা করে, ঠিক আছে।
ওকে, ভ্যানিলা
তারপরে আছে যে ভ্যানিলা, পাঁচশো গ্রামের ভ্যানিলা মাত্র একশো টাকা করে।
পাঁচশো গ্রামের ভ্যানিলা একশো টাকা করে, এত কম দামে?
জি, একশো টাকা করে। জি, আজকে পাইকারি রেট থাকবে একবারে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা আছে সাদা যেটা, এটা আপনার পড়বে একশো সত্তর টাকা পাঁচশো গ্রাম, ঠিক আছে।
একশো সত্তর টাকা পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তারপর আছে চকলেট সিরাপ, গায়ে রেট কত আছে?
চকলেট ছিল চারশো বিশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
চারশো বিশ টাকা, মাত্র আড়াইশো টাকা করে দিব। জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
ও, যেটা যে যেটাই নেন।
স্ট্রবেরিটাও সেম প্রাইস। হুম, যে যেটা নেয় দুটো দামে কি পড়বে।
আচ্ছা, বাটার।
তারপরে বাটার আছে, ঠিক আছে, কেজি মাত্র তিনশো টাকা, হাফ কেজি আড়াইশো টাকা, হাফ কেজি দেড়শো টাকা, আড়াইশো গ্রাম মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা।
তারপরে এদিকে টপার আছে, টপার এগুলো পাঁচ পিসের মাত্র চল্লিশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এডিবল, নন এডিবল এগুলো আছে, ঠিক আছে।
বড়টা যেটা।
বড়টা যেটা, এটা পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এদিকে আছে dust colour, golden silver যে কালারই লাগে দেওয়া যাবে, এগুলো মাত্র আশি টাকা করে।
dust colour আশি টাকা করে, dust colour.
জি, Dust colour.
Okay,
আর এদিকে আছে আপনার ড্রপ কালার, ঠিক আছে, সব কালার আছে দেওয়া যাবে, অনেক কালার আছে, এগুলো মাত্র ষাট টাকা করে পড়বে।
drop colour ষাট টাকা করে। ওকে,
জি, কোকো পাউডার মাত্র একশো সত্তর টাকা করে, ঠিক আছে।
সত্তর টাকায় কোকো পাউডার দেখেন, মাত্র সত্তর টাকায়।
একশো আশি টাকা গাড়ি রেট আছে, মাত্র সত্তর টাকা করে দিব।
দেখেন কত ডিসকাউন্ট।
জি, তার তারপর আছে যে স্কেলাইট বিটার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ভাইরাল বিটার
জি, ভাইরাল বিটার। তারপর আরেকটা আছে এলিমা, এলিমা এটা মাত্র চোদ্দশো টাকা পড়বে, আড়াইশো ওয়াটের, ঠিক আছে।
এলিমা। আচ্ছা, আড়াইশো ওয়াট। এছাড়াও কিন্তু আরো অনেক বিটার আছে দর্শক দেখেন, যার যেটা লাগবে এখান থেকে কিন্তু নিতে পারেন, ঠিক আছে। কারো যদি ব্যক্তিগত চয়েস থাকে সেটাও স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, প্রাইস জেনে নিতে পারবেন।
তারপরে পাইপিং ব্যাগ একশো পিস বড়টা মাত্র একশো তিরিশ টাকা।
বড়টা মাত্র একশো তিরিশ টাকা,
জি, আর মিডিয়াম সাইজের যেটা, এটা মাত্র একশো টাকা, একশো পিস একশো টাকায়।
একশো টাকা।
তারপরে এদিকে আছে বিট বাটি, ঠিক আছে, বিট বাটি ছোট যেটা, এটা আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিট বাটি আনব্রেকেবল যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পড়লেও ভাঙবে না, বুঝছেন, হাতে থেকে পড়লেও ভাঙবে না।
আচ্ছা, হাত থেকে পড়লেও ভাঙবে না সহজে। আচ্ছা
ছোটটা পড়বে আশি টাকা, বড়টা পড়বে নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা, দুইটা সাইজে কিন্তু হয়ে থাকে।
দুইটা সাইজই আছে অ্যাভেলেবেল। তারপরে এদিকে জিপসি ফুল আছে মাত্র একশো বিশ টাকা প্যাকেট, শুকনা ফুল যেটা এটা।
আচ্ছা আচ্ছা, জিপসি শুকনা ফুলগুলো, হ্যাঁ ন্যাচারাল ফুলই শুকনা।
জি, তারপরে এদিকে থ্রি পিসের নাইফ সেট আছে, চাইনাটা অরিজিনালটা একশো বিশ টাকা।
হুম,
আর আরেকটা আছে বাংলা, এই যে বাংলা যেটা, এটা মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা থাকবে।
একশো বিশ টাকা, সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, তো সব ভেরিয়েন্টেরই আছে।
তারপরে করাত, জি, মাত্র করাত চাকু, এটা বড় ছোট সাইজ লাগলে দেওয়া যাবে, এটা পড়বে আশি টাকা, এটা বড়টা পড়বে একশো টাকা, তার বড়টা পড়বে একশো বিশ টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে স্পেচুলা ব্রাশ সিলিকনের, এগুলো কিন্তু ভাই একটা হিট প্রুফ, আগুনে দিয়ে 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 দিবেন তাও কিন্তু গলবে না, মাত্র নব্বই টাকা করে।
ব্রাশ সিলিকন গলবে না। ওকে, নব্বই টাকা।
জি, যেটাই নিবেন। তারপরে এদিকে আছে যে butter knife single বড়টা মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
butter knife, হ্যাঁ নব্বই টাকা,
তারপরে এদিকে আছে আপনার মেজারমেন্ট কাপ নয় পিসের মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
জি, তারপরে এদিকে আসেন, এদিকে যে কেক স্লাইসার আছে, যেটা ধনুক, যারা যারা সমানভাবে স্লাইস করতে পারে না তাদের জন্য এটা, ঠিক আছে, মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ, কেক স্লাইসার। আচ্ছা, ধনুক কাটার তিনশো টাকা।
এটা ছোট বড় সাইজ আছে, দেওয়া যাবে। তারপরে এদিকে টপার আছে, বার্থডে টপার বড়টা মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, টপার আছে। হ্যাঁ, পঞ্চাশ টাকা।
তারপরে ফাইভ পিসের বাটার নাইফ সেট আছে মাত্র একশো সত্তর টাকা করে, ঠিক আছে, অরিজিনাল স্টিলের যেটা, ঠিক আছে।
হুম, একশো সত্তর টাকা।
তারপরে টু পিসের বাটন, টু পিসের স্পেচুলা সেট আছে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা।
জি।
ওকে,
তারপরে এনে বড় স্ক্যাপার আছে, এটা মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস, প্লাস্টিকের যেটা।
মানে প্লাস্টিকেরটা।
আরেক বড় স্ক্যাপার যেটা স্টিলের আছে, স্টিলের যে এদিকে আছে স্টিলের, জি জি এই যে স্টিলেরটা, স্টিলেরটা মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, বড় স্ক্রাবার। আরেকটা আছে হচ্ছে স্টিলের। আচ্ছা আচ্ছা, ওই যে ওই পাশে, এই যে যে স্টিলেরটা। হ্যাঁ, একশো সত্তর টাকা।
জি জি।
আচ্ছা, তারপর আমরা এদিকে একটু মোল্ডগুলো দেখি ভাই।
মোল্ড এইগুলো আপনার এটা চার ইঞ্চি থেকে শুরু হয়, চল্লিশ টাকা থেকে শুরু হবে, ঠিক আছে, দশ ইঞ্চি পর্যন্ত, প্রতি ইঞ্চিতে দশ টাকা করে বাড়বে, ঠিক আছে, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, প্রতি ইঞ্চিতে দশ টাকা করে হবে, যার যতটুকু বড় দরকার নিতে পারবে,
আপনার গোল আছে, স্কোয়ার আছে, লাভ শেপ আছে, তিনটা আছে, প্রাইস সব সেমই।
সব একই প্রাইস, একই দাম। ওকে,
তারপর ব্লু বেলের চকলেটের উপর কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পাঁচশো তিরিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা।
জি, ডার্ক হোয়াইট যেটাই নেবেন, আর মিল্ক হাফ কেজি নিতে পারবেন, আর মিল্ক যেটা এটা থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাফ কেজিও নিতে পারবেন চাইলে। আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার মোল্ড, ঠিক আছে, আইসক্রিম মোল্ড, এটা চার পিসের যেটা এটা আড়াইশো টাকা, ঠিক আছে।
মোল্ড, আইসক্রিম মোল্ড। আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার চকলেট মোল্ড, এই যে চকলেট মোল্ড আছে, এগুলো মাত্র সত্তর টাকা করে, ডিজাইন আছে হাজার হাজার, চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সত্তর টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপরে ভ্যানিলা পাউডার আছে মাত্র পঞ্চাশ গ্রাম একশো টাকা, আর পুরো ডিব্বা নিলে চারশো চারশো পঞ্চাশ গ্রামের ডিব্বা নিলে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা।
তারপর চব্বিশ পিসের নজর সেট তিনশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পঁচিশ পিসেরও আছে, দেওয়া যাবে মাত্র দুইশো আশি টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, পঁচিশ পিসেরটাও আছে।
পঁচিশ পিসেরটা আছে দুইশো আশি টাকা, সব ধরনের নজলে আছে এটার মধ্যে।
মানে সব ধরনের নজলে এগুলোর মধ্যে আছে।
তারপরে তবক আছে গোল্ডেন, সিলভার, হোয়াইট, যেটাই লাগে মানে দেওয়া যাবে মাত্র ষাট টাকা করে তবক, দুই গ্রাম ষাট টাকা।
দুই গ্রাম ষাট টাকা। আচ্ছা, হুম,
তারপরে ইস্ট আছে সাব ইনস্ট্যান্ট, ঠিক আছে, একশো গ্রাম মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
নব্বই টাকা।
তারপরে এসএমবির কোকো পাউডার, হ্যাঁ একশো চল্লিশ টাকা করে একশো গ্রাম, অরিজিনাল মালয়েশিয়ানটা।
কোকো পাউডার অ্যাসেম্বলি মালয়েশিয়ান।
তারপরে এদিকে কালার আছে, ঠিক আছে, এগুলো কিন্তু original gel colour রেডম্যানের, মাত্র সত্তর টাকা করে একশো গ্রাম।
হ্যাঁ, gel colour সত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে ইমালশন আছে, ইমালশন যেটাই নেবেন মাত্র আশি টাকা করে একশো গ্রাম, একশো গ্রাম ইমালশন আশি টাকা।
ওকে,
সুগার বল যেটাই নেবেন নব্বই টাকা, শুধু আপনার গোল্ডেন আর সিলভার এই দুইটার প্রাইস একটু বেশি থাকবে একশো টাকা করে।
নব্বই টাকা।
তারপরে ইস্ট আছে একশো গ্রামের ইস্ট মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আশি টাকা,
তারপরে চকলেট চিপস আছে সাদা কালো, যেটাই নেবেন মাত্র সত্তর টাকা করে, ঠিক আছে।
সত্তর টাকা।
তাদের বেশি পরিমাণের লাগবে এগুলো দেওয়া যাবে সুগার বল, ঠিক আছে, তাদের নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন।
তারপরে বারো পিসের কুকি কাটার সেট আছে, ঠিক আছে, চাইলে ফন্ডেন্টও কাটতে পারবে, বিস্কিটের ডিজাইনও করা যাবে, মাত্র একশো বিশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা।
তারপরে এদিকে ফন্ডেন্ট কাটার আছে, এবিসিডি কাটার আছে, ওয়ান টু জি ডল মোল্ড আছে, যেগুলো মাত্র একশো টাকা করে এক পাউন্ডের, দুই পাউন্ডেরটা নিলে একশো বিশ টাকা পড়বে।
তারপর ডোলমোল্ড, ডল মোল্ড গুলো কত করে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে হাইট মোল্ড গুলো দেখি একটু।
হাইট মোল্ড আছে আমাদের কাছে, এই যে
আচ্ছা, যারা উঁচু কেক তৈরি করতে চান দেখেন হাইট মোল্ডও আছে ভাইদের কাছে।
এগুলো একশো টাকা থেকে শুরু হবে, প্রতি ইঞ্চিতে বিশ টাকা করে বাড়বে, ঠিক আছে, ছোট থেকে শুরু, এগুলো সাইজ আপনার দশ ইঞ্চি পর্যন্ত আছে, দেওয়া যাবে দশ ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, ছোট থেকে শুরু। আচ্ছা, দশ ইঞ্চি কেক পর্যন্ত আছে সাইজ।
তারপরে টার্ন টেবিল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
টার্ন টেবিল এই যে চাইনাটা মাত্র আশি টাকা করে।
আশি টাকা।
জি, আর নিচুটা, আর বড় যেটা উঁচুটা আছে ওইটা মাত্র একশো তিরিশ টাকা।
নিচুটা একশো তিরিশ টাকা।
জি, অফার প্রাইসে থাকবে।
আচ্ছা
তারপরে এইদিকে আছে আপনার এই যে পঞ্চাশ পিসের বাটারফ্লাই, এগুলো মাত্র একশো বিশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি ডি বাটার যেগুলো
থ্রি ডি বাটারফ্লাই যেটা। আর এগুলো আছে আপনার স্টার আছে, তারপরে যে বিভিন্ন কালারের আছে, এগুলো দশ টাকা পার পিস, ঠিক আছে?
দশ টাকা পার পিস। আচ্ছা, তারপরে কিচেন স্কেল আছে ভাইদের কাছে দুশো চল্লিশ টাকা করে, যেটা মোটা ব্যাটারি কিচেন স্কেল।
তারপরে কিচেন স্কেল আছে মাত্র দুইশো চল্লিশ টাকা করে। জি, মোটো ব্যাটারি যেটা, এই যে এটা মাত্র দুইশো চল্লিশ টাকা করে, এগুলো অফার প্রাইসে।
আচ্ছা, এভাবে কিন্তু বেকিং পেপার, বেকিং র্যাপার সবকিছুই কিন্তু আছে, একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সবকিছু আছে, একশো পঞ্চাশ টাকা করে রোল।
আচ্ছা, তারপরে ক্যাডবেরি কোকো পাউডার আছে, ঠিক আছে, সত্তর টাকা করে।
তারপরে বিটার আছে, হ্যাঁ, মাত্র সত্তর টাকা করে একশো গ্রাম, ঠিক আছে?
ওকে, তারপরে এটা কিসের জন্য?
তারপরে এটা হচ্ছে আপনার ডিম শেপ দেওয়ার জন্য, ঠিক আছে?
কেক ডেকোর, ডিম শেপ দেওয়ার জন্য
ডিম শেপ দেওয়ার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা পড়বে,
তারপরে এই যে এগুলো টপার আছে লাভ শেপের, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
মানে পিঙ্ক টপার যেগুলো।
জি, পিঙ্ক টপার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার এই যে জি মোল মোল এগুলো আছে, জিরে নেবেন সত্তর টাকা করে, ঠিক আছে?
এই যে মোলগুলো আছে, চকলেট মোলগুলো সত্তর টাকা পড়বে।
তারপরে এদিকে আপনার হুইস আছে, ছাকনি আছে, যা লাগে এগুলো সবই আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে, দেখেন। আচ্ছা ঠিক আছে, চমৎকার। তো এইভাবে কেক তৈরির বোর্ড, কেক তৈরির বক্স, তারপরে এগুলো সবই কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে।
জি, এই যে ছয়শো পিসের লাইনার আছে মাত্র দেড়শো টাকা করে।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এডিবল বাটারফ্লাই আছে, এগুলো তিন টাকা পার পিস, পুরো বক্স নিলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিন টাকা পার। আচ্ছা আচ্ছা,
তারপরে যে সুগার বল যাদের কেজির কেজি লাগবে দেওয়া যাবে, ঠিক আছে?
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এগুলো কেজির কেজি আছে মাত্র চোদ্দশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো টাকা কেজি।
জি
আচ্ছা ঠিক আছে, এইভাবে কিন্তু সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক। তো অবশ্যই একটা লিস্ট করবেন কে কোনটা কতটুকু নেবেন, লিস্টটাকে একটা ছবি তুলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাইয়াদের পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, এই যে অর্ডার করার জন্য যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, মেসেজ দিলে আমরা রিপ্লাই দিব।
তারপর অর্ডারটা করবো কিভাবে ভাইয়া?
ঢাকার বাইরে আপনার দুইশো টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট ছেড়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, যত টাকার প্রোডাক্ট হোক, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার।
যত টাকার পরে প্রোডাক্টই হোক দুইশো টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট ছেড়ে দিব। আর ঢাকার ভিতরে পুরো ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি আসতে যাচ্ছেন এই ঠিকানায় চলে আসবেন। শপ নং হচ্ছে চারশো পাঁচ, গলির নম্বর আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। আর অবশ্যই আপনারা ভাইদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে আপনারা দেখেন এখানে কিন্তু নর্মাল মোবাইলের নেটওয়ার্কটা থাকে না। ঠিক আছে, তো ভাইয়া ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আল্লাহ।
জি।